বড় কোনো ঘটনা সেখানে আপনার উপস্থিত, এর কারণটা কি?
ভাই, যেখানে বড় কোনো ঘটনা না, বলেন যেখানে হকের ঘটনা, যেখানে ন্যায্য ঘটনা, সেখানে আমি থাকি। সেটা আমার শত্রুও যদি, হ্যাঁ এনসিপি তো আমার শত্রু, আমার এনসিপি কিন্তু আমার ভালোবাসে না, হ্যাঁ আমাকে ওইভাবে দেখে না, তারাও যদি একটা ভালো কাজ নিয়ে রাস্তায় দ্বারা আমাকে আমাকে ওই তাদের পাশেও পাবেন। বড় কোনো ঘটনায় আমি না, হ্যাঁ আমি হচ্ছি যে কোনো ইয়াতে ঘটনায়, যে কোনো ভালো কাজের ঘটনায়। ভাই সরাই দিন
হুম, পরেরটা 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 পরেরটা
আচ্ছা,
ভাই, আমি আসছি, আমি থাকবো, আপনারা পরে নেন, পরে আপনার সাথে থাকবো। একটু একটু সরে চলুন।
যেখানে ক্যামেরা সেখানে মানুষের যত এ জটলা, যেখানে ভাইরাল সিদ্দিক, আপনি ভাইরাল হওয়ার জন্য এসব কাজ করেন?
হ্যাঁ ভাইয়া, ভাইরাল কি জিনিস? ভাইরাল মানে কি ওই যে আপনারা ক্যামেরা ধরছেন না, আপনাদের এখানে ভাইরাল হলে পাঁচ টাকা আইবে। আমার ফেসবুকে দুইশো একশো ফলোয়ার, তা আমার ভাইরাল হওয়ার ইচ্ছেও নাই, আমি ভাইরাল হইও নাই। তবে মানুষের আপনাদের ক্যামেরায় ভাইরাল হয়েছে, এটা আপনাদের লাভ লস আপনাদের। আমি কোনো ভাইরাল হইতে আসি না। ভাইরাল হয় কারা? হ্যাঁ, ভাইরাল হয় যারা ফেসবুকে ব্যবসা করে, ইউটিউবে ব্যবসা করে, টিভিতে ব্যবসা করে। আমার তো ভাই ভাইরালের, আমি তো ভাইরাল, আমার অ্যাকাউন্ট দেখেন, আমার একশো দুইশো ফলোয়ার। আমার একটা টিকটক ফলোয়ার আছে, ওইটা আমি আমার তারেক রহমানের স্লোগান দিছি, তারেক রহমান জিয়া খালেদা জিয়া তারেক রহমান রহমান তারেক, এই এই স্লোগান ভাইরাল হই একটু একটু ইয়া হয়েছে, প্রচার হয়েছে।
একটু পিছাও,
এটা আমার টিকটক ভিডিও খান এম এ সিদ্দিক। তা আমার আর ভাইরাল হওয়ার ইচ্ছে নাই, আমার দশটা টাকাও আসে না। আমি সকালে খাই তো বিকেলে খাই, খাওয়ার সময় পাই না। খাবার আছে, আমি মধ্যবিত্ত বা মোটামুটি ফ্যামিলি।
আপনি কোন দলের সাপোর্টার?
আমি এখন পর্যন্ত বিএনপিতে আছি। পদত্যাগের পরে আমার নতুন দলের প্রস্তুতি নাম তো জানাইছি, এখন পর্যন্ত বিএনপিতে আছে। আজকে চাইছিলাম আজকে ইয়াটা লিখে আনবো, দরখাস্ত, এই পদত্যাগপত্র আপনাদের দেখাবো, কিন্তু এটা আমি সবাইকে দেখাবো। আমি পদত্যাগ, আমি এখন পর্যন্ত বিএনপি ঢাকা মহানগর উত্তরের ওলামা দলের সদস্য আছি। এই কার্ড দেখাই, এত কার্ড তো মিডিয়া দেখছেন, আমার কার্ডের সারেনা দাম দিল না, কার্ড ছিঁড়ে ফেলছে।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলে। হ্যাঁ,
এবং এবং আমি আলহাজ সেলিম রেজা ওলামা দলের প্রতিটি নেতাকর্মীকে বলি যে আমার যে ওলামা দলের কার্ড ছিঁড়ছে, এটার বিচার যদি আপনারা না চান তাহলে এই এই আমার কার্ড ছেঁড়া না, এটা ওলামা দলকে অবমাননা করা হয়েছে, অবমাননা করার সামিল।
দোয়েল ফোন একটু দূরে রাখো।
সুতরাং ওলামা দলের আলহাজ সেলিম রেজা এবং আমার আবুল হোসেন ভাই এবং আমার উত্তরের আহ্বায়ক জাহাঙ্গীর আলম চৌধুরী এবং সাইফুল ভাই এবং আমার ওই আব্দুল সামাদ চৌধুরী এবং আলমগীর খলিলি ভাইকে সকলকে বলি, আপনারা এইটার একটা বিবৃতি দেন, একটা আপনাদের প্যাডে, ওলামা দলের প্যাডে লেখে একটা বিবৃতি দেন যে আমাদের ম্যাডামপন্থী ভাইরাল সিদ্দিককে কেন হেয় প্রতিপন্ন লাঞ্ছিত করা হলো জিয়া উদ্যানে, বিচার চাই। ধন্যবাদ
সব জায়গায় গিয়ে মোনাজাত কেন করেন? দোয়া তো ঘরে বসেও করা যায়।
ভাই। এ মোনাজাত ম্যাডামের পরে আমার কোনো মোনাজাত দেখছেন যে আমি কোনো ওই ধরনের মোনাজাত? আমি মোনাজাত করি, আমার এটা আবেগের মোনাজাত। এখন আমি মনে মনে করতেছি আমার ম্যাডামের ছবি আমার ঘরের মধ্যে ড্রয়িং রুমে টানায় রাখছি, ইয়া ওই ব্যানার, ওইখানে আমি যখন মন চায় তখনই আমার ম্যাডামের সহে দেখি। আমার সিঁড়ির ওইখানে সিঁড়ির ওইখানে টানা রাখছি, হ্যাঁ, ঘরের মধ্যে দুটা রাখছি। আমার ছোট একটা ভবন আছে, নিজের ভবন, নিজের একটা বিল্ডিংয়ের বিল্ডিং ছোট একটা, ওইখানে আমি টানা রাখছি, টানা রাখছি। আমার যখনই ম্যাডামকে দেখা হয় তখনই আমি মনে মনে কই, আল্লাহ তুমি আমার ম্যাডামকে ব্যস্ত নসিব করো। মনে।